হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের শেষে যে শব্দ শিখিয়েছে এটি আলোচনা করব। এগুলো শব্দার্থ দুই হাজার পঁচিশ সালের বইয়ে কিছুটা পরিবর্তন আছে, আমরা এখন শিখব। দেখো, আ দিয়ে যে শব্দগুলো আছে তোমাদের বইয়ে, আক্রমণ মানে হামলা, আগুয়ান অগ্রসর, আত্মত্যাগ প্রাণ দেওয়া, আত্মীয় আপনজন, আদর্শ অনুসরণীয়, আদেশ হুকুম, আরবার মানে আবার, আলপনা নকশা, আলসে অলস, আহ্বান ডাক। তারপর দেখো হস্যু দিয়ে শব্দ উকি দেয়া মানে আড়াল থেকে দেখা, উৎকণ্ঠা উদ্বেগ, উত্তপ্ত গরম। এ দিয়ে আছে একত্র মানে একসাথে। ক দিয়ে কভু কখনো, কল্যাণ এর অর্থ মঙ্গল, কামান মানে গোলা নিক্ষেপ করার অস্ত্র, কাহিনী গল্প বা ঘটনা, যে কোনো একটা পড়লেই হবে। কাহিনী মানে গল্প বা ঘটনা। কিরণ মানে আলো, কুসুমবাগ মানে ফুলের বাগান, কেল্লা দুর্গ, কোষাগার যেখানে টাকা রাখা হয়, ক্রিয়া খেলা, কৃতদাস কেনা গোলাম, ক্রুদ্ধ কণ্ঠে রাগের গলায়, ক্ষোভ অসন্তোষ, খবর সংবাদ, খরস্রোতা মানে অনেক স্রোত আছে যার, অর্থাৎ যে নদীতে অনেক স্রোত সেই নদীকে খরস্রোতা নদী বলে। দেখো এখানে গ দিয়ে আছে গগন মানে আকাশ, গম্বুজ গোলাকার চূড়া, গর্ব গৌরব, গলানো প্রবেশ করানো, গুজব মিথ্যা তথ্য, গুরুজন বয়সে বড় মানুষ, গোমরা গম্ভীর, গ্যালারি মানে শিল্পকর্ম প্রদর্শনের ভবন বা কক্ষ। ঘ দিয়ে আছে ঘাঁটি মানে আস্তানা, চ চটপট তাড়াতাড়ি, চর নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, চাবুক মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে, চিরস্থায়ী চিরদিনের জন্য স্থায়ী, চেতনা মানে বোধ। বর্গের জ দিয়ে আছে জাঁকজমক মানে আড়ম্বর, জাদুঘর যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়, মানে পুরাতন দিনের বিভিন্ন জিনিসপত্র যেখানে মানুষের দেখার জন্য রাখা হয় সেটি হচ্ছে জাদুঘর। টিলা মানে উঁচু জায়গা, ডরি মানে ভয় পায়, ডলফিন মানে তিমি জাতীয় জলজ প্রাণী।
ত দিয়ে আছে তপ্ত মানে গরম, তীব্র বেগে মানে দ্রুত গতিতে, তেজে ভরা মন মানে উদ্দীপ্ত মন। দ দানশীলতা মানে দান করার গুণ, দায়িত্ব মানে কাজ, দূষিত মানে নষ্ট, ধীর মানে শক্ত বা বলিষ্ঠ। দন্তের ন নলখাগড়া নলের মতো লম্বা ঘাস, নোটবুক মানে লেখার ছোট খাতা। প দিয়ে আছে পণ মানে শপথ, পত্তর পাতা বা পত্র, পরিপাটি সুন্দর করে সাজানো, পোস্টার বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, প্রতিরোধ বাধা, প্রদীপ বাতি, প্রাচীন পুরাতন, প্রান্তর খোলা জায়গা, পার্বত্য পাহাড়ি। ফ দিয়ে আছে ফটক মানে সদর দরজা, ফাঁকি ধোকা, ফুঁড়ে ভেদ করে, ফোকলা দাঁতহীন। বাদল মানে বৃষ্টি, বায়ু বাতাস, বিখ্যাত নামকরা, বিল স্রোতহীন বড় জলাশয়, বিশ্বখ্যাত মানে দুনিয়া জুড়ে সুনাম আছে যার, বিশ্বমাঝার মানে পৃথিবীর মধ্যে, বীরত্ব সাহসিকতা, বেতার যন্ত্র মানে বিনা তারে খবর পাঠানোর যন্ত্র। ম দিয়ে আছে মনিব মানে মালিক, মাজার বিশেষ ব্যক্তির কবর, মিছিল মানে শোভাযাত্রা, মিনার দালানের উঁচু চূড়া, মিহি সরু বা সূক্ষ্ম, মুক্ত মানে স্বাধীন, মুদ্রা মানে ধাতুর তৈরি পয়সা, মুয়াজ্জিন যিনি আজান দেন। র দেয়া আছে রটানো মানে ছড়ানো, রবি সূর্য, রাঙা রঙিন, রাজপথ বড় রাস্তা, রাজার দরবার রাজা যেখানে সভা করেন, রাত পোহানো রাত শেষ হওয়া, রীতি মানে নিয়ম, শিশু পার্ক মানে শিশুদের খেলার ও ঘোরার জায়গা, সংবর্ধনা অভ্যর্থনা, সমাবেশ মানে একত্র অবস্থান, সমুদ্র পাড় সাগর তীর, সহচর সঙ্গী, স্বাদ ইচ্ছা, সূর্যি সূর্য, সেথা যেখানে, সেপাই সৈনিক, স্বচ্ছ পরিষ্কার বা নির্মল, স্রোত পানির প্রবাহ, স্লোগান দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ। হ দিয়ে আছে হেলা মানে অবজ্ঞা। সমাপ্ত, অর্থাৎ এখানে আমাদের বই শেষ হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।